আয় তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? ওরে তোমারে পাইলে ভবে, তোমারে পাইলে ভবে, আর কিছু না পেতে চাই। তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? খেলার ঘরে পেতে খেলা, খেল দিতেছে সারা বেলা। খেলার ঘরে পেতে খেলা, ওরে খেল দিতেছে সারা বেলায়। আমি কখন হারি কখন জিতি, খুঁজিয়া পাই না তাই। তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? কখন কখন স্বপন দেখি, তুমি আমি মাখামাখি। কখন কখন স্বপন দেখি, তুমি আমি মাখামাখি। কখন ঝরে এই দুই আখি, লুকি দিয়ে থাকে তাই। তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? ওরে তোমারে পাইলে ভবে, তোমারে পাইলে ভবে, আর কিছু না পেতে চাই। তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই? তুমি কাছে ডেকে নিলে, আমি কি আর দূরে যাই?